হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কুমড়ো আর একটা নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে কুমড়োগুলো এইভাবে আমি কেটে নেব। আর যেহেতু কচি কুমড়ো নিয়েছি তাই কুমড়োর খোসাটা আমি ফেলবো না। যেই জায়গায় কুমড়োর খোসাটা একটু হালকা হলুদ হয়ে গিয়েছে সেই খোসাগুলো আমি একটু পরিষ্কার করে নেব।
কুমড়োর খোসাটা আমি ছাড়িনি, সবুজ সবুজ খোসাটা রেখে দিয়েছি। আর যেই জায়গায় খোসাগুলি হালকা একটু হলুদ হয়ে গিয়েছে সেই খোসাগুলি আমি শুধু ফেলে দিয়েছি। আর কুমড়োর উপরের একটু একটু করে কেটে বাদ দিয়ে দিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে কিন্তু লম্বা লম্বি করে কেটে নিয়ে, এইভাবে কেটে নিলে দেখতে ভালো লাগবে। এখানে কুমড়োগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম, এর মধ্যে কুমড়োগুলো ধুয়ে নেব। অবশ্য কুমড়োগুলো 2-3 বার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। কুমড়োগুলো ধুয়ে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম, 1 চামচ বেসন নিয়েছি। বেসন নিয়ে এটা মাখলে কিন্তু এই বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এখন হলুদ, লবণ ও বেসনটা আমি হাতের সাহায্যে কুমড়োর সাথে ভালো করে মেখে নেব। সব কিছুর সাথে ভালো করে কুমড়োটা মাখা হয়ে গিয়েছে। এবার কুমড়োটা এইভাবে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। এর মধ্যে একটা মশলা রেডি করে নেবো। এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এখানে আমি ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো নিয়েছি। আর যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। স্বাদ অনুযায়ী লবণ, কুমড়োর মধ্যে কিন্তু একবার লবণ নিয়েছি, তাই অবশ্যই লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নেবে। আর পুরো তরকারির লবণটা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার এখানে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে রেখে দেবো। আর এইভাবে মশলাটা তৈরি করে রাখলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। এখানে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে কিন্তু আর জাম নেই। এইভাবে মশলাটা তৈরি করে নিতে হবে। এবার মশলাটা এভাবে 10 মিনিট এক সাইডে রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতেই বেশি ভালো লাগবে। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি যে কুমড়োগুলো মেখে রেখেছিলাম, দেখো কুমড়ো থেকে কিন্তু হালকা জল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। মিডিয়াম টু লো আগুনে তেলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। খুব জোরে কিন্তু আগুন দেবো না, খুব জোরে আগুন দিলে উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এইভাবে আমি ঢাকা দিয়ে রাখবো 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এদিকে কুমড়োটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর কুমড়োটা দেখো নিচে দিয়ে কিন্তু ধরে যায়নি। এইভাবেই কিন্তু মিডিয়াম আগুনে কুমড়োটা ভেজে নিতে হবে। এখন কুমড়োটা আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 মিনিট আমি রান্না করে নেব। এর মধ্যে আর একটা মশলা তৈরি করে নেব। এখানে 2 কোয়া আদা নিয়েছি ও একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে ঝাল দিইনি, আর তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এটা কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না।
আর মিডিয়াম ঝাল আর একটু মিষ্টি হলে খেতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন আদা ও কাঁচা লঙ্কাটা আমি পাটায় বেটে নেবো, যেহেতু অল্প মশলা তাই কিন্তু আমি পাটায় বেটেছি। এখানে আদা ও লঙ্কাটা বাটা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এদিকে ঢাকনিটা তুলে নিলাম। এদিকে কিন্তু কুমড়োটা লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি কুমড়োটা তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল আছে, আর এইভাবে কুমড়োটা আগে থেকে মেখে রাখলে কিন্তু বেশি তেল লাগে না। এবার এখানে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, আর এখানে যে আদা ও কাঁচা লঙ্কাটা বেটেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আর এই মশলা কষাতে কষাতে এখানে মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ দিলাম। এই লবণ দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই মশলা কষাতে কষাতে টমেটোটা কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। 3 মিনিট মশলাটা কষানো হয়েছে। আর দেখো মশলার থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, টমেটোটা কিন্তু মশলার সাথে সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার এখানে যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিয়ে নিলাম। এখন এই মশলাটা মিডিয়াম আগুন আরও 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নেব। আর মশলা যত কষানো সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়েছে, মোট আমি 12 মিনিট মশলাটা কষিয়েছি। এবার এর মধ্যে আমি কুমড়োগুলো নিয়ে নিলাম। এই মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেব। 1.5 মিনিট কষিয়ে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু একবার ভেজে নিয়েছি, তাই সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। এই জায়গায় সামান্য একটু গরম জল দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু জল লাগবে না। এবার জলটা এর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু এখন ঢাকা দেবো না, ঢাকা দিলে কুমড়োটা একদম গলে যাবে, আর কুমড়োটা একদম গলে গেলে খেতে একদম ভালো লাগবে না। এবার সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম আগুনে ফুটিয়ে নেব। 4 মিনিট ফুটিয়ে নিলাম। এবার এখানে যেহেতু নিরামিষ রান্না করছি আর কুমড়োর মধ্যে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না, 1 চামচ আমি চিনি নিয়ে নিলাম। চিনিটা এর সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও 1 মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু কুমড়োর মধ্যে ঢুকে যাবে। 1 মিনিট রান্না করে নিয়েছি, এখানে রান্নাটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, কারণ একটু ধনে পাতা দেওয়াতে এটা খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। আজকে খুব সাধারণভাবে এই কুমড়োর তরকারিটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়েছে। আর ধনে পাতাটা দেওয়ার পরে উনানে আগুনটা কিন্তু বন্ধ করে দেবেন, কারণ ধনে পাতাটা দিয়ে জাল দিলে ধনে পাতার গন্ধটা কিন্তু থাকে না। এবার আমি নামিয়ে নিলাম। এটা ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল।